বিরতির পর স্বাগত। মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু। আজ মঙ্গলবার আজ শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। দু হাজার পঁচিশ সালের পর্ষদের সূচি অনুযায়ী আজ থেকেই পরীক্ষা শুরু হয়েছে, যা চলবে আঠারোই মার্চ পর্যন্ত। এবার একটি এবার একটি শিফটে পরীক্ষা অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন tripura মধ্যশিক্ষা পর্ষদ। পরীক্ষা চলবে দুপুর বারোটা থেকে তিনটে পনেরো মিনিট অবধি। আজ ইংরেজি পরীক্ষা ছিল, ইংরেজি পরীক্ষা দিয়েই শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। সারা রাজ্যে একশো পঁয়তাল্লিশটি ভেন্যু এবং প্রায় আটষট্টিটি সেন্টারে অনুষ্ঠিত হয়েছে মাধ্যমিক পরীক্ষা। এই মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে কি বলছেন শিক্ষক শিক্ষা শিক্ষিকারা শোনাচ্ছি।
আমাদের tripura বোর্ড পরিচালিত মাধ্যমিক এবং টুয়েলভ পরীক্ষা শুরু হয়েছে এবং আজকের দ্বিতীয় দিন। আজকের দ্বিতীয় দিনে মাধ্যমিক পরীক্ষায় আমাদের আশপাশের পাঁচটা স্কুল এখানে ভেন্যু হয়েছে। B R Ambedkar high school, Rajnagar higher secondary school, B K girls twelve school, Shankaracharya Vidya Vidyayatan girls twelve school এবং Ramnagar girls higher secondary school high Ramnagar girls high school. এই পাঁচটা স্কুল থেকে দুশো ছাপ্পান্ন জন ক্যান্ডিডেট আজকে এখানে পরীক্ষা দিচ্ছে। এর মধ্যে তিনজন আছে সিডাব্লিউএসএন তথা দিব্যাঙ্গ স্টুডেন্ট এবং তার জন্য একজন স্পেশাল এডুকেটরও এসছেন তাদের দেখাশোনা করার জন্য, এবং আমরা আছি। সব মিলিয়ে আমরা পরীক্ষাটা নির্বিঘ্নে আমরা শুরু করতে পেরেছি। আশা করব আপনাদের সকলের সহযোগিতা আমরা নির্বিঘ্নে পরীক্ষা শেষ করতে পারব।
গতকালকে কেমন হয়েছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা?
স্টুডেন্টদের যে ফিডব্যাক আমি নেবার চেষ্টা করেছি এবং কনসার্ন টিচারের যে ফিডব্যাক নিয়েছি, উভয় থেকেই আমি যেটা শুনেছি খুব ভালো প্রশ্ন হয়েছে, ভীষণ ভালো প্রশ্ন হয়েছে এবং ছাত্রছাত্রীরা ভীষণভাবে লিখেছে, কোনো সমস্যা হয়নি।
স্যার, আপনার পরিচয়টা জন্য আমরা।
আমি শঙ্কর সাহা, আমি নতুন এই বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসাবে যোগদান করেছি। আজকে সবে দশ বারো দিন হয়েছে।
আজকে tripura বোর্ড পরিচালিত মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন। আজকে হচ্ছে পরীক্ষা ইংরেজি, এবং এই আমাদের স্কুলে নেতাজি সুভাষ বিদ্যা নিকেতনে পরীক্ষার্থীর সংখ্যা দুইশো একাত্তর জন এবং ছয়টি স্কুল থেকে আমাদের বিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছে। এবং সেই স্কুলগুলো হলো আনন্দমার্গ স্কুল, বড়দোয়ালি স্কুল, তারপরে হচ্ছে রামকৃষ্ণ আশ্রম বিদ্যা মন্দির, তারপরে হচ্ছে আরও এই কী বলে এটা প্রতাপগড় উচ্চ বিদ্যালয়, প্রতাপগড় হাই স্কুল, তারপরে হচ্ছে আরও কয়েকটা স্কুল যেরকম ইয়ে সখীচরণ স্কুল, আর একটা হচ্ছে রাম ঠাকুর পাঠশালা স্কুল।
পার্সেন্ট উপস্থিতির হার কিরকম রয়েছে? Hundred percent.
হ্যাঁ, আজকে এখন পর্যন্ত যতক্ষণই জানি আমি, আর একজন সিডাব্লিউএসএন দিচ্ছেন পরীক্ষা, দিচ্ছে পরীক্ষা, আর বাকিরা সবাই উপস্থিতি আছে। আজকে সব উপস্থিতির সংখ্যা হান্ড্রেড পার্সেন্টই আছে।
আপনারা শুনলেন শিক্ষক এবং শিক্ষিকার বক্তব্য। প্রথম দিন ইংরেজি পরীক্ষা এবং ইংরেজি পরীক্ষাকে কেন্দ্র করে ছাত্রছাত্রীরা প্রত্যেকেই যে যার আসনে বসে পরীক্ষা দিচ্ছে এবং সকাল বারোটা থেকেই পরীক্ষা শুরু হয়েছে, নির্বিঘ্নেই পরীক্ষা চলছে বলেই কিন্তু জানাচ্ছেন বিদ্যালয় কর্তৃপক্ষ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।